হেদায়তী নামে কারা পরিচিত ছিল বা হেদায়তী কাদের বলা হতো? প্রশ্নের মান দুই, তৃতীয় অধ্যায়ের প্রশ্ন। তিতুমীর বা মীর নিসার আলী বাংলায় যে ওয়াহাবি আন্দোলনের সূত্রপাত করেছিলেন তাকে বলা হয় তরিকা ই মহম্মদীয়া, যার অর্থ মোহাম্মদের পথ। তিতুমীরের অনুগামীরা হেদায়তী নামে পরিচিত ছিল। অধ্যাপক গৌতম ভদ্র তাঁর নারকেল বেড়ের জং তিতুমীর গ্রন্থে লিখেছেন, তিতুমীরের অনুগামীরা নিজেদের হেদায়তী বলতো। হেদায়তী শব্দের অর্থ সঠিক পথে পরিচালিত বা নির্দিষ্ট পথে পরিচালিত। তার মতে তিতুমীরের সময় ওয়াহাবি শব্দটি প্রচলিত ছিল না।